কোনো কোনো সবজির আমরা পাতাগুলো নিয়ে নিই, কিন্তু তার গোড়ার দিকের ডাঁটিগুলো আমরা ফেলে দিই। কিন্তু সেগুলো আমরা ফেলে না দিয়ে আমরা খুব স্বাস্থ্যকর খাবার বানিয়ে নিতে পারি। সেরকমই একটা রেসিপি নিয়ে আজ আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। Ranna Valobasi-র আরও একটা নতুন রেসিপি নিয়ে সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের রেসিপিতে থাকছে হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি। এই ব্রেকফাস্ট বানানোর জন্য আমি মেজারিং কাপের এক কাপ সুজি নিয়েছি। সেই সুজি মিক্সার গ্রাইন্ডারে একটু ভালো করে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে ওটা একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। এই যে এই বোলের মধ্যে নিয়ে নিলাম। তারপর এখন যেটা করব আমরা, ধনে পাতা। ধনে পাতা যখন আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, কিনে নিয়ে আসার পর পরিষ্কার করে আমরা ডোগার দিকের পাতাগুলো নিয়ে নিই। তারপর গোড়ার দিকের ডাঁটি অংশটা আমরা ফেলে দিই। আজ আমরা সেটা আর ফেলে দেব না, সেটা দিয়েই বানিয়ে নেব হেলদি একটা রেসিপি। এই যে দেখুন, ধনে পাতার এই যে ডাঁটি, এগুলো নিয়েছি। এই যে এগুলো এখন আমরা, এগুলো সাধারণভাবে আমরা বাজার থেকে আনার পর পাতাগুলো কেটে নিয়ে এই অংশটা ফেলে দিই, কিন্তু আজ আমরা এটা ফেলে দেব না। এটা একটু ভালো করে দেখে নেব, একটু যেগুলো একটু কালো বা একটু খারাপ হয়ে গেছে ওই ডাঁটিগুলো আমরা এইভাবে পরিষ্কার করে ফেলে দেব। তারপর এই লম্বা লম্বা ডাঁটি এগুলোকে একটা ছুরি দিয়ে রাফলি একটু ছোট করে নেব। এইভাবে একটু জাস্ট ছোট করে নিলাম। এরকম গোটা গোটা থাকলেও চলে, কিন্তু যেহেতু এটা আমি মিক্সিতে দিয়ে পেস্ট করব সেই জন্য একটু ছোট করে নিলাম। ছোট করে নিয়েছি। এখন এই ডাঁটিগুলো মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নেব। যে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি। আর এর সাথে আরও কিছু দিয়ে দেবো, যে পেঁয়াজ পাতা, যেটা অনিয়ন লিফ, সেটা নিয়েছি কিছুটা। এই যে এখন বাজারে এইরকম একটু সরু সরু পেঁয়াজ পাতা পাওয়া যায়, সেই জন্য এই সরু পেঁয়াজ পাতা তার সাদা গোড়ার অংশটা সমেত পুরোটা নিয়ে নিয়েছি। ওটাও একটু কেটে নিয়েছি, মাঝখান থেকে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা আর একটুখানি আদা, এই ছোট ছোট চার টুকরো আদা দিয়েছি।
এরপর অল্প জল দিয়ে দেব। জল দিয়ে এটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, এই যে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে এটা একটু পেস্ট বানিয়ে নেব। আমি পেস্ট বানিয়ে নিয়ে আসছি, আপনারা ততক্ষণ প্লিজ একটা লাইক দিয়ে দিন, আর লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। এখন এই যে দেখুন, এটা সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি, ওটা এখন এই সুজির মধ্যে দিয়ে দেব। আর এই মিক্সার গ্রাইন্ডার ধুয়ে কিছুটা জল ওর মধ্যে দিয়ে দেব। এই যে কিছুটা জল দিয়ে দিলাম, আরও একটু আমি জল দেব। জল দেওয়ার পর ওটা ভালো করে একটু ফেটিয়ে নেব। এই যে ফেটিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে, আর হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দেব। দিলাম। এখন সেটা ভালো করে মিশিয়ে নেব। বেশ সুন্দর করে এটা একটু ফেটিয়ে নেবেন, তাহলে খুব সুন্দর প্যানকেক হবে। এই যে ফেটিয়ে নিলাম। আরও একটু জল দিচ্ছি, অল্প পরিমাণে জল দেব। এখানে ব্যাটার খুব বেশি ঘন হবে না, আবার একদম পাতলা হবে না, খুব পাতলা হবে না। সেই রকমভাবে ব্যাটারটা বানিয়ে নেওয়ার পর এটা ঢেকে দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। কারণ এই যে সুজি, এটা কিছুটা জল টেনে নেয়। সেই জল টেনে নেওয়ার পর যদি আমাদের প্রয়োজন হয় তখন আবারও একটু জল দিতে হবে। সেই সুজি সেট হওয়া পর্যন্ত এটা ঢেকে রেখে দেব। তার জন্য আমি এটা পনেরো মিনিট রেখে দেব। ঢেকে রেখে দিলাম। পনেরো মিনিট পর এই যে এলাম, এটা আবারও একটু ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর এতে আরও কিছু দেওয়ার আছে, আমি দিয়ে দেব সেগুলো। ততক্ষণে আপনারা চলুন, আপনারা যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছেন, যারা নতুন দর্শক, তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এই যে কিছুটা কুচনো ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে সেটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। হ্যাঁ, যেটা বলছিলাম, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন, আর ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে আমার রান্নার সমস্ত নোটিফিকেশান আপনি সবার প্রথম পেয়ে যাবেন। আর আমি আমি পাবো অনেক অনেক উৎসাহ রান্না করার জন্য। এদিকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া গরম করে তার মধ্যে খুব হালকা করে তেল ব্রাশ করে দেব। এইভাবে তেল ব্রাশ করে দেবেন, খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। এটা একটা খুব হেলদি ব্রেকফাস্ট, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। ব্রেকফাস্টেও খেতে পারেন, আবার এটা ডিনারেও খেতে পারেন। তেল লাগিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর হাতায় করে এইভাবে দিয়ে একটু এইভাবে গোল করে দেবেন। গোল না হলেও চলবে, টেরা বেঁকা হলেও অসুবিধা নেই, টেস্ট কিন্তু একই থাকবে। সেই জন্য যে এভাবে পারবেন আপনি দিয়ে নেবেন, কিন্তু খুব পাতলা করবেন না, একটু মোটা হবে প্যানকেক। তারপর একটু ঢেকে দেবেন। ঢেকে দেওয়ার পর দেখবেন বেশ সাদা রঙটা চেঞ্জ হয়ে গেছে, সবুজ হয়ে গেছে। যখন বুঝবেন পুরো প্যানকেকের কালার চেঞ্জ হয়ে গেছে, তখন ওটা উল্টে দেবেন। উল্টে দিয়েছি। ওই যে প্যানকেকের ওপরে ঢাকনা দিয়েছিলাম, তার থেকে যে বাষ্প থেকে জল পড়েছে ওটা একটু মুছে দিলাম। আবারও উল্টে দিলাম। দিয়ে এই যে উল্টো দিকটায় আবার একটু হালকা করে তেল ব্রাশ করে দেব। এইভাবে তেল ব্রাশ করে প্যানকেকটা বানিয়ে নেবেন, বেশি তেল দেবেন না। এই যে এইভাবে আবারও উল্টে দিলাম, দিয়ে একটু চেপে চেপে ওটা রেডি করে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর প্যানকেক। এটা যেমন হেলদি তেমন খুব সুন্দর টেস্টি। এটা সসের সাথে কিংবা টক দই কিংবা রায়তার সাথে এটা পরিবেশন করতে পারেন। যে আবারও তেল ব্রাশ করে দিলাম, আরও একটা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে পরপর সবগুলো তৈরি করে নেবেন, নিয়ে এটা ব্রেকফাস্টে খাবেন কিংবা ডিনারে কিংবা লাঞ্চ বক্সে দিতে পারেন, আর বাচ্চাদের টিফিন বক্সেও এটা দিতে পারেন। একটু সস সহযোগে খেতে খারাপ লাগে না, খুব সুন্দর খেতে লাগে। আবারও একবার দিয়ে দিয়েছি, সেটাও একবার ঢেকে দেব। ঢেকে রান্না করে নেব পাঁচ মিনিট। তারপর ঢাকা খুলে আবারও ওপর থেকে তেল একটু ব্রাশ করে দেব। ব্রাশ করে দেওয়ার পর ওটা আবার উল্টো দিকে উল্টে দেব। আপনার এইভাবে এক এক করে সবগুলো আমি তৈরি করে নেব। আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার আমার পাশে থাকার জন্য। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।